আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী পৌরসভার ৭, ৮ এবং ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত নীলফামারী সদর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লার পক্ষে এক ব্যাপক গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ২০শে নভেম্বর ২০২৫ নীলফামারী শাহীপাড়া ৭ নং ওয়ার্ডে এই গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই গণসংযোগ কর্মসূচি পরিচালনা করেন নীলফামারী পৌরসভার ৭ নং ওয়ার্ডের আমির ডাক্তার এটিএম নুরুল আজম, ৮ নং ওয়ার্ডের আমির জনাব রফিকুল ইসলাম এবং ৯ নং ওয়ার্ডের আমির মাওলানা রফিকুল ইসলাম। গণসংযোগ কর্মসূচিতে বক্তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লায় ভোট দিতে মানুষকে আহ্বান করেন এবং তারা বলেন, এই নির্বাচন শুধু রদ বদলের অর্থাৎ পরিবর্তনের নির্বাচন নয়, এটি হচ্ছে সমাজের ন্যায় ইনসাফ ভিত্তিক কাঠামো বিনির্মাণ করা, অধিকার বঞ্চিত মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার নির্বাচন। তারা আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণের জন্য কাজ করে সর্বদা সর্ব অবস্থায়। তারা আরও বলেন, আমরা এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে ন্যায় বিচার, সততা ও মানবিক মূল্যবোধের শাসন সঠিকভাবে প্রয়োগ থাকবে।
হ্যাঁ, ভোট তো কি এখন মনে করে দাঁড়িপাল্লাকে দিও না জামাত।
তাই এই দাঁড়িপাল্লাকে কতদিন থেকে ভোট দেন?
তা।